যার হাত বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথচারণা শুরু হচ্ছে এবং আমাদের মাঝে আরো উপস্থিত যারা রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের সকলের মুখে যে কথা আমরা তার সাজীব ভাইয়ের মুখে শুনবো সকলকে ধন্যবাদ দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী এই নতুন বাংলাদেশে আজকে আমরা প্রথম এই কেরানীগঞ্জে এসেছি আমরা প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এ কারণেই যে এই অভ্যুত্থানে কেরানীগঞ্জের মানুষের কেরানীগঞ্জের ছাত্র জনতার যে অবস্থান ছিল অবদান ছিল সেই জায়গা থেকে সেই ছাত্র জনতার কাছে আমাদের আরও আগেই আসা উচিত ছিল আমরা আপনাদেরকে শুধু আমাদের জায়গা থেকে একটি কথাই বলতে চাই যে এই ঢাকার ঢাকা জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি জায়গা এবং যেটি ঢাকা জেলার অনেকটা মতো কাজ করে সেটি হচ্ছে এই আমরা আজকে যখন এই ক্যারানীগঞ্জে আসছিলাম আমরা আসলে প্রথম আশা উপলক্ষে রাস্তার দুই ধার অবকাঠামো এগুলো দেখতে দেখতে আসছিলাম আমরা ক্যারানিগঞ্জের খবরগুলো গুলো খুঁজতে খুঁজতে আসছিলাম কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের কাছে দুঃখের বিষয় এটাই যে আজ থেকে মাস আগে ছয় ওই খুনি হাসিরার সময়ে এই কেরানীগঞ্জে যেমন বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন জায়গা বিভিন্ন প্লট নিয়ে বাণিজ্য চলতো এখনো সেই চাঁদাবাজি এবং বাণিজ্যগুলো চলে আমরা আমাদের জায়গা থেকে দেখতে পেলাম যে যারা বিগত সময়গুলোতে হয়তো কেউ বছর ধরে হয়তো কেউ যুগ ধরে অভুক্ত ছিল তারা এখন অনেকটা দুর্ভিক্ষের মতো দুর্ভুক্ষ হয়ে উঠেছে আমরা আস্তে আস্তে দুই পাশে দেখছি যে ক্যারা যে একটি সুন্দর রাস্তা রয়েছে আসার কিন্তু দুই পাশে যে খালগুলো প্রত্যেকটা এক একটা হয় ডাস্টবিনের মতো মনে হচ্ছে না হয় নর্দমার মতো মনে হচ্ছে অথচ এই খালগুলো যদি সুন্দরভাবে খনন করা যেত তাহলে হয়তো এই কেরানিগঞ্জ একটি পর্যটন স্পট হয়ে উঠতে পারত আমরা দুই পাশে আ। কিছু কিছু এবং তাদের মুরিদরা সেই বাজেট দেশের বাইরে পাচার করেছে এখন সেই ভন্ড পীরেরা যখন তাদের অপকর্মের দয়ে জেল খেলায় রয়েছে সেখান থেকে তারা আবার সবাইকে প্রস্তুত থাকার জন্য বলছে এই ভন্ড পীরেরা যাদের নিজেদের এখন পর্যন্ত কোনো অস্তিত্ব আর নেই এই ভন্ড পীরেরা যারা নিজেরাই জানে না যে এই বাংলার মানুষের ফিরার কত বড় জায়গায় তারা এখন রয়েছে এবং তাদেরকে মানুষ যদি পায় তাদের শরীরের এক একটা অংশ কই যাবে এটা তাদের কোনো ধারণা নেই তারা বিগত বছরগুলোতে মানুষের উপরে যেভাবে জুলুম করেছে নির্যাতন করেছে শোষণ করেছে বিভিন্ন মানুষের যার যেই জায়গা পছন্দ হয়েছে সেই জায়গা দখল করেছে এনে জীবনের ভয় দেখিয়েছে না এই নীতিতে চলে বছরের পর বছর ধরে তারা রাজত্ব করেছে সেই এখন আবার দেশে এবং দেশের বাইরে থেকে এই ক্যারানিগঞ্জের দিকে এই বাংলাদেশের দিকে বিভিন্ন ভাবে নজর দিচ্ছে আমরা এই ক্যারানীগঞ্জ সম্পর্কে বিভিন্নভাবে ভাবে খোঁজ নেই অপ্রত্যাশিত কাজে লিপ্ত হচ্ছে কিন্তু এই তরুণরা যে মাঠগুলোতে খেলবে যে জায়গাগুলোতে সুস্থ স্বাভাবিক ভাবে বিচরণ করবে সেই জায়গাগুলো এই হায়নার আবার দখল করে নিয়েছে অর্থাৎ একটা সুস্থ স্বাভাবিক জীবন এই কেরানিগঞ্জে গড়ে ওঠার জন্য যে উপাদানগুলো প্রয়োজন সেই স্বাধীনতার পূর্বে এবং পরে যারা এই কেরানীগঞ্জকে নিয়ে খেলার চেষ্টা করবে আপনারা যারা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন আপনারা আগামীর এই কেরানীগঞ্জে নেতৃত্বের হাল ধরতে প্রস্তুত থাকুন একটা জিনিস মনে রাখবেন এতদিন আমাদেরকে ব্যবহার করা হয়েছে আমরা আর প্রশ্রয় দেয়নি রাজপথে নেমেছি কিন্তু রাজপথে নামার পরে